Hello বন্ধুরা, সবাই কেমন আছো? এই মুহূর্তে তোমাদের মাঝে যে মণ্ডপটা দেখাতে আসছি, সেই মণ্ডপটা কিন্তু হাজারের ওপর কলসি দিয়ে তৈরি, আর পুরো মণ্ডপটায় রয়েছে একটা বিশেষ চমক।
এই সমস্ত কলসিগুলো দিয়ে কিন্তু বইবে জল আর চলবে আলোর খেলা। পুরো ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকো।
সো বেসিক্যালি তোমাদের এই মুহূর্তে যে মণ্ডপটা দেখাচ্ছি, এইখানে কিন্তু মূলত যে ভাবনাটা রাখা রয়েছে সেটা হচ্ছে আগেকার সময় বিভিন্ন বড় বড় জায়গায় এইভাবে জলের স্রোত বইয়ে কিন্তু নিজেদের আশেপাশের অঞ্চলগুলোকে ঠান্ডা রাখা হতো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা ব্যবহার করি এসির, এবং এসির ব্যবহারের ফলে কিন্তু আমাদের তাপমাত্রা আরও বেড়ে যায়। কিন্তু আমরা যদি এই মানে প্রাকৃতিক যে এইভাবে ওয়াটার ফ্লো করানোর যে বিষয়টা সেটা যদি করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই ঘরকে ঠান্ডা রাখতে পারবো এবং আমাদের পরিবেশকেও রক্ষা করতে পারবো। তো এই খুব সুন্দর একটা ভাবনা নিয়ে কিন্তু এই বছরের ইসি ব্লকের এই থিম হচ্ছে নীর।